গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও বেশ ভালো আছি। সকাল সকাল উঠে দেখতেই পাচ্ছি আমার স্নান হয়ে গেছে। আজকে বাবা
বাংলা।
আজকে বাংলা পরীক্ষা, কিন্তু সকাল থেকে বড্ড অসুস্থ। ভালো করে লিখবে, হ্যাঁ। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও বেশ ভালো আছি। সকাল সকাল উঠে দেখতেই পাচ্ছি আমার স্নান হয়ে গেছে, আর প্রচুর কাজও করে নিয়েছি, পুরো বাসি কাজ পুরো কমপ্লিট। কিছু জামা কাপড় আছে সেটাও কাঁচা হয়ে গেছে। আর এদিকে একজনকে দেখো, পরীক্ষা অবশেষে বই নিয়ে বসেও পড়েছে, দেখছো? আজ কি পরীক্ষা আজকে বাবা?
বাংলা।
আজকে বাংলা পরীক্ষা, কিন্তু সকাল থেকে বড্ড অসুস্থ, তার নাকি বমি পাচ্ছে। কি করা যাবে বলো? বমি পেলে তো কিছু করার নেই, বমি পেতে থাকুক। আর আমার যে কাজগুলো হয়ে গেছে সে কাজগুলো ভালোই হয়েছে, করে করে নিয়েছি। এবার আস্তে আস্তে রান্নাঘরের দিকে এগাবো। তার আগে যে কাছাকাছিগুলো করেছি চলো মেলে দিয়ে আসি, তারপরে আবার রান্নাঘরে গিয়ে কথা হবে, ঠিক আছে? চলো। সকালে প্রথমে ভেবেছিলাম যে জামা কাপড়গুলো কাচবো না, কিন্তু দেখছি এটা বেশ ভালোই রোদ দিয়েছে, এই সকাল সকাল জামা কাপড়গুলো কেচে দিলাম। তাহলে কি সারাটা দিন অন্তত জলটা টেনে যাবে, আর ও ডিউটি যাওয়ার আগে জামা কাপড়গুলো শুকিয়েও যাবে। তো চলো জামা কাপড়গুলো মেলে চলে গেলাম ঘরে। ঘরে গিয়ে এখন একটাই কাজ, একটু পরে পরীক্ষা দিতে যাবে, তার আগে একটু রিপিট করলে না হলে হয়। তো সবগুলো একটু ধরছিলাম যে কি কি করেছি, একটু লেখা দিচ্ছিলাম, হয়ে গেল। তারপরে তিনজনে মিলে বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। আজকে তো মা আর বোন বাড়িতে নেই, তিনজনেই আছি। তা খাওয়ার টেবিলে বসলে না বন্ধুরা অনেক ধরনের গল্প হয়, আড্ডা হয়। এই একটা টাইম আমি খুব পছন্দ করি, এই টাইমটা ফ্যামিলির সঙ্গে বেশ ভালো কাটানো যায়। তো তিনজনে মিলে খাচ্ছিলাম, নানা রকম গল্প করতে করতে হাসাহাসি করছিলাম, ব্যাস তারপরে সব কমপ্লিট। চলো টাইম হয়ে গেছে। হ্যাঁ নমো করো, নমো করো, নমো করো। এই তো খুব ভালো, আমাকে করতে হবে না, ভালো করে পরীক্ষা দেবে। হ্যাঁ
বাবা।
তাকাও তাকাও, টাটা, ভালো করে লিখবে। হ্যাঁ।
ওরা তো চলে গেল, চলো ভালোই হলো, স্কুলে চলে গেল। এবার একরকম তো খাওয়া হয়েছে সকালটা, এবার দুপুরে রান্নার ব্যবস্থা করতে হবে। ঘরের কাজ মোটামুটি সব কমপ্লিটই আছে, তেমন কিছু একটা করবো না আর আজকে। এখন শুধু রান্নাটা আর রান্নাঘরটা পরিষ্কার। তো চলো আমার সঙ্গে রান্নাঘরে কী কী রান্না করি চলো দেখবা। ওরা তো চলে গেল স্কুলে, এখন রান্না বান্না শুরু করতে হবে। আজকে কি রান্না করব? আজকে করব হেলেঞ্চা শাক। ওই যে আগের দিন দেখালাম না শাক এনেছে, শাকটা তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই শাকটাই আজকে করব। আর ও না গাছ থেকে চার পাঁচটা মতন বেগুন তুলে নিয়ে এসেছিলো। তোমরা ভালোভাবেই জানো শাকের সঙ্গে একটু বেগুন দিই, একটু আলু দিই। তো দেখো সব ধুয়ে কেটে নিয়েছি। এই দেখো সেই বেগুন, ওই যে শাক, শাকের জন্য আলু আর মাছের ঝোল করবো বলে একটু লম্বা লম্বা করে আলু কেটেছি। তিন পিস মাছ, তিন পিস মাছই আমাদের জন্য অনেক, জানো বন্ধুরা। এ খাবো তো ও খাবো না। তো চলো রান্নাটা বসিয়ে দিই। প্রথমে মাছগুলো ভালো করে ভেজে নেব। আর একটা মাছ দিয়ে বলতে পারো ভেঙে চুরে শাকের তরকারিটা করবো, আর দুটো মাছ দিয়ে মাছের ঝোল করব। এই নিয়ে টানাটানি পড়বে। তা মাছগুলো ভালো করে ভেজে নামিয়ে নিয়ে তারপর শাকের তরকারিটা বসিয়ে দেবো। এর মধ্যে নানান রকম কাজ ছিল টুকিটাকি, যেগুলো দৌড়ে দৌড়ে করতে হয়েছে। এই কাজগুলো করতে করতে রান্নাটাও করছিলাম। এই দেখো মাছ ভাজা প্রায় কমপ্লিটের। গরম গরম মাছ ভাজা দিয়ে এক থালা ভাত কিন্তু অনায়াসেই খাওয়া যায়, কি তাই না? আমার ছেলেটাও কিন্তু বেশ ভালোই খায়। ওর জন্য এক পিস রেখে দেবো ভাবছিলাম, তা দেখি না, ওই দিয়ে তরকারি হয়ে গেল। এই যে শাকের তরকারির জন্য দেখো জাল উঠে গেছে, মানে রসুন ফোড়ন রাঁধুনি ফোড়ন দিয়ে দিয়েছিলাম, তারপরে শাক আর বেগুন আর আলু একসঙ্গে দিয়ে দিয়েছি। মানে আলুটা আগে ভেজে নিয়েছিলাম, ওই তাড়াহুড়ো করে করছিলাম, এর মাঝখানে হয়তো কোনো একটা কাজে গেছিলাম, অতটা ভিডিও করতে পারিনি। তা নাড়াচাড়া দিয়ে ঢেকে দেবো, তারপর শাকের তরকারিটা রেডি হয়ে যাবে। এরপরে আর না রান্না বান্নার সময় ওটা ভিডিও করতে পারিনি বন্ধুরা, মানে বাড়িতে কেউ হয়তো এসেছিলো বা আমি ক্যামেরাটা অন করতে ভুলে গেছি, তার জন্য সরি। আমার রান্নাবান্না কমপ্লিট। রান্না তো কী করেছি সেটা তোমরা ভালোভাবেই জানো। আর এদিকে খুব বিকালে সেই একটু রান্না করবো কাবলি ছোলা, তার জন্য আলু কেটে রেখেছি। আর কাবলি ছোলাটা না জল গরম করে ভিজিয়ে রেখেছি, এটা আজকে বিকালে করব কাবলি ছোলা আর রুটি। ওভেন পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘর আমার পরিষ্কার। এর মধ্যে চলে এসেছে একটা কেকের অর্ডার। কী কেক? চকলেট কেক, তাও আবার এগলেস। তা ও সেটা রেডি করছিল, আমিও একটু হাত দিলাম, হার্ট শেপের হবে, দেখতেই পারছো, সব রেডি করে নিয়েছি। এরপরে বন্ধুরা আর ভিডিও করিনি, সোজা তোমাদের সঙ্গে বিকালবেলা দেখা হচ্ছে। চলো, বিকালে ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, ঘুমিয়ে আছে। তো সেই ফাঁকে আমি ঘরের কাজগুলো করে ফেলছি। ঘর ঝাড় দিয়ে নিয়েছি, পরিষ্কার করে চারিদিকটা পরিষ্কার করে নিয়েছি, জামা কাপড়গুলো ভাঁজ করবো আস্তে আস্তে। তার আগে ওর ডিউটি যাওয়ার ড্রেসটা, মানে এই যে জামা কয়েকটা শার্ট পরে রেগুলার ও যায়, শার্টগুলো একটু কটনের তো ওর সুবিধা হয়। তার মধ্যে দুটো শার্ট আজকে আমি আমি আয়রন করে রাখবো, কারণ সবসময় সময় করে উঠতে পারি না বন্ধুরা, প্রচণ্ড ব্যস্ত থাকি। তাই দেখো আজকে দুটো জামা আয়রন করে রাখছি, বিকালেই করে রাখছি, সকালের সময় হয় না। আজকে তো বিকেলে অনেকটা হাতে সময় সময় আছে, আজকে ছেলে পরীক্ষা দিয়ে এসেছে, একটু দেরি করে পড়তে বসবে, এই জন্য আর অতটা তাড়াহুড়ো নেই। তা ওই নীল জামাটা করছি আর এই জামাটা করে নিচ্ছি। তা চলো আমার জামা আয়রন করা হয়ে গেল, আর বাদ বাকি থাকলো কি এই ঘরে জামা কাপড়গুলো ভাঁজ করা।
জামাকাপড়গুলো সব ওই খাটের স্ট্যান্ড দিয়ে রয়েছে, সব কটা নামিয়ে আস্তে আস্তে করে এক একটা করে ভাঁজ করে রাখবো। পরিপাটি করে গুছিয়ে রাখতে বেশ ভালোই লাগে। আর ঘর দরজা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে মন মেজাজও কিন্তু ভালো থাকে, তাই না? আমার কিন্তু সেই একই রকম। আমি মানে বলতে পারো বন্ধুরা, আমি যেখানে থাকি সেই চারিপাশটা গুছিয়ে রাখার, পরিপাটি করে রাখার চেষ্টা করি, সে যেখানেই থাকি আমি। রাস্তাতে থাকলেও হয়তো ঠিক এইভাবেই গুছিয়ে রাখবো চারিপাশটা, মানে মানুষের থাকার মতন তৈরি করে দিতে পারবো। তো চলো, ঘর গোছানো হয়ে গেছে, এবার চলে গেলাম ছেলের কাছে। ওকে পড়াতে বসালাম। ও ঘুম থেকে উঠেছে, ওকে একটু হালকা টিফিন করে দিয়েছিলাম, সেটা ও আর আমি দুজনে মিলেই খেয়েছি, সেটা আর ভিডিও করা হয়নি। এর পরের দিন ওর অঙ্ক পরীক্ষা, তো ওকে কিছু অঙ্ক করতে দিয়ে আমি চলে যাব সোজা রান্নাঘরে রাতের রান্না রেডি করতে। বেশি সময় নষ্ট করব না, ওকে অঙ্ক করতে দিয়ে দিলাম, ও করতে থাকুক। খাতায় টুকে দিয়েছি, সেটা দেখে ও মানে প্রশ্নগুলো দিয়েছি, ও খাতায় করতে পারবে। এই যে রান্নাঘরে চলে এসেছি, এসে প্রথমেই কাবলি ছোলাগুলো সেদ্ধ করে নিয়েছি। আর সেই আলুগুলো তো কাটাই ছিল, আলুগুলো আর কাবলি ছোলাটা ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে তারপরে একটু অল্প পরিমাণে পেঁয়াজ দেবো। পেঁয়াজটা ভালো করে ভেজে মশলাটা কষিয়ে তারপরে কাবলি ছোলা আর আলুটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে ফুটতে দিলেই হয়ে গেল। এরকম ভিডিও তোমাদের সাথে আমি আগেও শেয়ার করেছি বন্ধুরা। এই দেখো আমার কাবলি ছোলা ভাজা প্রায় মানে আলুটা ভাজা হয়ে গেছে, তারপরে কাবলি ছোলাটা দিয়ে দিয়েছি। ছোলাটা একটু ভেজে নিলে না বন্ধুরা খেতে ভালো লাগে। অনেকে তোমরা হয়তো সেদ্ধর পরে ছোলাটা দিয়ে দাও, কিন্তু আমি কিন্তু আলুর সঙ্গে ছোলাটাও একটু ভেজে নিই, তাহলে না একটু অন্যরকম ফ্লেভার আসে, বুঝেছো? এ দেখো ভাজা কমপ্লিট, জল দিয়ে দিয়েছি, মশলা কষিয়ে নিয়েছিলাম, তারপরে আলু আর কাবলি ছোলাটা দিয়েও কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছি। এবার এটা ফুটতে থাকুক। আর এদিকে রুটির জন্য আটা নিয়ে নিয়েছি। ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক, comment, শেয়ার এবং subscribe করে আমার পাশে থেকো। বাই।